বিজ্ঞানের বড় বড় আবিষ্কারগুলো কি সবসময় অনেক পরিকল্পনা করে হয়? না, সবসময় কিন্তু তা নয়। মাঝে মাঝে ইতিহাসের সেরা কিছু আবিষ্কার লুকিয়ে থাকে খুব সাধারণ, এমনকি প্রায় চোখেই পড়ে না এমন ভুলের মধ্যে। আজকে আমরা ঠিক এমনই এক গল্প শুনব, যেখানে মাপজোখের এক ছোট্ট ভুল জন্ম দিয়েছিল এক নোবেলজয়ী আবিষ্কারের।
প্রশ্নটা শুনলে অবিশ্বাস্য লাগতেই পারে, কিন্তু এটাই সত্যি। এই কাহিনীটা অনেকটা এক বৈজ্ঞানিক রহস্য সমাধানের মতো, যেখানে একজন বিজ্ঞানী ছোট্ট একটা গরমিলকে সাধারণ ভুল ভেবে উড়িয়ে দেননি, বরং সেটার শেষ দেখতে চেয়েছিলেন। চলুন এই অসাধারণ আবিষ্কারের গভীরে যাওয়া যাক।
তো এই গল্পের মূল চরিত্র, বা বলা যেতে পারে প্রধান গোয়েন্দা, হলেন LordRayleigh. তার পুরো নাম জন উইলিয়াম স্ট্রাট। তিনি কিন্তু কোনো সাধারণ বিজ্ঞানী ছিলেন না, ছিলেন অসম্ভব খুঁতখুঁতে আর গভীর পর্যবেক্ষক। আর তার চোখই এমন এক অবিশ্বাস্য গরমিল খুঁজে পেয়েছিল। LordRayleigh ছিলেন তার সময়ের সেরাদের সেরা একজন বিজ্ঞানী। ভাবুন একবার, কেমব্রিজ থেকে সর্বোচ্চ সম্মান নিয়ে পাশ করা, রয়্যাল সোসাইটির ফেলো, এমনকি কিংবদন্তি জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের পর তার পদে আসীন হয়েছিলেন। বোঝাই যাচ্ছে এই রহস্য সমাধানের জন্য তার থেকে যোগ্য লোক আর কেউ ছিল না।
এবার আসা যাক সেই আসল সূত্রে যা লর্ড র্যালেকে এই বিরাট আবিষ্কারের দিকে নিয়ে গিয়েছিল। তিনি তখন বিভিন্ন গ্যাসের ঘনত্ব মানে ডেন্সিটি নিয়ে গবেষণা করছিলেন, আর ঠিক সেখানেই তিনি অদ্ভুত একটা ব্যাপার খেয়াল করেন।
র্যালে আসলে দুই জায়গা থেকে নাইট্রোজেন সংগ্রহ করে তার ঘনত্ব মাপছিলেন। একটা নিচ্ছিলেন সরাসরি বাতাস থেকে, আর অন্যটা ল্যাবে রাসায়নিকভাবে তৈরি করছিলেন। এখন নিয়ম অনুযায়ী তো দুটোর ঘনত্ব একদম এক হওয়ার কথা, তাই না? কিন্তু বাস্তবে তা হচ্ছিল না।
আর এখানেই লর্ড র্যালের আসল পরিচয়। তিনি দেখলেন বাতাস থেকে নেয়া নাইট্রোজেনটা প্রতিবারই, হ্যাঁ প্রতিবারই রাসায়নিকভাবে তৈরি নাইট্রোজেনের চেয়ে একটু ভারী হচ্ছে।
অন্য কোনো বিজ্ঞানী হলে হয়তো ভাবতেন, আরে যন্ত্রের সমস্যা বা আমার মাপজোখে ভুল হচ্ছে। কিন্তু র্যালে তা মানতে রাজি ছিলেন না। তিনি বুঝেছিলেন এর পেছনে নিশ্চয় অন্য কোনো কারণ আছে।
পার্থক্যটা কতটুকু ছিল জানেন? মাত্র 0.5%। খুবই সামান্য, তাই না? কিন্তু এই ছোট্ট পার্থক্যটাই বারবার ঘটছিল। আর তখনই লর্ড র্যালের মনে একটা বড় প্রশ্ন তৈরি হল। তিনি নিশ্চিত হলেন যে বাতাসে অজানা কিছু একটা আছে যা নাইট্রোজেনের সাথে মিশে থেকে এর ওজনটা বাড়িয়ে দিচ্ছে। বেশ, এখন তো LordRayleigh প্রায় নিশ্চিত যে বাতাসে একটা অজানা উপাদান লুকিয়ে আছে।
তার পরের মিশন সেই উপাদানটাকে আলাদা করা আর তার পরিচয় জানা। আর এই পর্যায়ে তার সাথে যোগ দিলেন আর একজন বিখ্যাত বিজ্ঞানী। এই কাজে র্যালের সাথে হাত মেলালেন রসায়নবিদ স্যার উইলিয়াম রামজে। একজন পদার্থবিজ্ঞানে সেরা আর একজন রসায়নে। এই ড্রিম টিম মিলেই আবিষ্কারটাকে বাস্তবে সম্ভব করেছিল। তারা দুজনে মিলে বাতাস থেকে একে একে সব পরিচিত গ্যাস আলাদা করার কাজ শুরু করল। তাদের পদ্ধতিটা ছিল খুবই সহজ কিন্তু দারুণ কার্যকর। প্রথমে বাতাস থেকে অক্সিজেন সরানো হলো, তারপর সরানো হলো নাইট্রোজেন। সব চেনা গ্যাস সরিয়ে ফেলার পরেও তারা দেখলেন পাত্রের মধ্যে সামান্য পরিমাণে একটা গ্যাস রয়ে গেছে। আর সবচেয়ে অবাক করার বিষয় কী ছিল জানেন? ওই গ্যাসটা কোনো কিছুর সাথে রাসায়নিকভাবে বিক্রিয়া করছিল না, একদম নিষ্ক্রিয়। যেহেতু গ্যাসটা এত নিষ্ক্রিয়, তাই এর নাম দেওয়া হল আর্গন। গ্রিক শব্দ আর্গোস থেকে এই নামটা এসেছে, যার মানে হল অলস বা নিষ্ক্রিয়। এই নামটাই হয়ে গেল এর সবচেয়ে বড় পরিচয়। ভাবুন তো, তারা এমন একটা মৌল খুঁজে পেলেন যা রাসায়নিকভাবে দারুণ স্থিতিশীল। সামান্য একটা পরিমাপের ভুল থেকে শুরু হওয়া এই তদন্ত শেষমেশ বিজ্ঞানের পুরো জগৎকেই নাড়িয়ে দিয়েছিল। আর্গনের আবিষ্কার শুধু একটা নতুন মৌল খুঁজে পাওয়া ছিল না, এটা রসায়ন আর পদার্থবিজ্ঞানের ধারণাই বদলে দিয়েছিল। এই আবিষ্কারের গুরুত্ব এতটাই ছিল যে ভাবা যায় 1904 সালে একই কাজের জন্য দুটো ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। LordRayleigh পেলেন পদার্থবিজ্ঞানে নোবেল, আর তার সহযোগী স্যার উইলিয়াম র্যামজে পেলেন রসায়নে। একই আবিষ্কারের জন্য দুটো নোবেল, ইতিহাসে এমন ঘটনা কিন্তু বিরল। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই আর্গন কোনো দুর্লভ গ্যাস ছিল না, এটা সব সময় আমাদের চারপাশে ছিল। আমরা যে বাতাসে নিঃশ্বাস নিই তার প্রায় 1%ই হল আর্গন, অথচ শত শত বছর ধরে এই মৌলটা আমাদের চোখের সামনেই সবার অগোচরে লুকিয়েছিল। সেই অলস গ্যাসটা আজ কিন্তু আর মোটেও অলসভাবে বসে নেই। আধুনিক প্রযুক্তিতে এর ব্যবহার অনেক। আমাদের ঘরের সাধারণ লাইট বাল্ব থেকে শুরু করে বড় বড় ওয়েল্ডিংয়ের কাজ, এমনকি অত্যাধুনিক সেমিকন্ডাক্টর তৈরিতেও আর্গন এখন এক অপরিহার্য উপাদান। কিন্তু এর সবচেয়ে বড় প্রভাবটা পড়েছিল রসায়নের মূল ভিত্তি, অর্থাৎ পর্যায় সারণীর উপর। আর্গন আবিষ্কারের ফলে পুরো পর্যায় সারণীতে নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাসের জন্য একটা সম্পূর্ণ নতুন কলাম যোগ করতে হয়েছিল। শুধু একটা আবিষ্কার, আর মৌল সম্পর্কে আমাদের ধারণাই আমূল বদলে গেল। LordRayleigh র গল্পটা আমাদের এটাই শেখায় যে বিজ্ঞানে কোনো পর্যবেক্ষণই আসলে তুচ্ছ নয়। কে জানে, হয়তো আজকের দিনেরই কোনো পরীক্ষাগারে কেউ এমন সামান্য কোনো ত্রুটিকে উপেক্ষা করে যাচ্ছেন, যার মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের আরেকটি নোবেলজয়ী আবিষ্কার।